আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি শিল্প সংস্কৃতি ক্লাসে। তোমাদের গত ক্লাসে আমি শিল্প সংস্কৃতির লোকশিল্প, লোক দশটি বাংলাদেশীয় লোকশিল্প এবং জৈন শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব কামরুল হাসান, শিল্পী কামরুল হাসান সম্পর্কে তোমাদের সাথে একটু আলোচনা করব। এই বিষয়টি তোমরা ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে শিল্পী নিতুন কুণ্ডু, শিল্পী দেবদাস চক্রবর্তী, শিল্পী নাসির বিশ্বাস, শিল্পী প্রাণেশ মণ্ডল ও শিল্পী বীরেন সোম কাজ শুরু করেন। অর্থাৎ এখানে বেশ কয়েকজন বাংলাদেশের প্রথিতযশা শিল্পী সম্বন্ধে আমরা জানলাম। শিল্পী কামরুল হাসান মূলত দুটি পোস্টার করেছিলেন। একটি ছিল রক্তচোষা মুখমণ্ডল, হা করা মুখে দুই দিকে দুটো দানবিক দাঁতে রক্তলাল লাল রক্ত ঝরছিল, দুটি বড় চোখ আর খাড়া বড় কান, দেখলেই মনে হয় রক্তপিয়াসী এক দানব। অর্থাৎ এই গল্পটি খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। এরপর সে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকালে আরও কয়েকটি পোস্টার হয়েছিল, সেগুলো হলো বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ, বাংলার মুসলমান, আমরা সবাই বাঙালি, সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী, বাংলার মায়েরা মেয়েরা সকলেই মুক্তিযোদ্ধা, এক একটি বাংলা অক্ষর অ আ ক খ এক একটি বাঙালির জীবন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব। এরকম অসংখ্য পোস্টার ও লিফলেট আমাদের প্রথম সরকারের তথ্য মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত হয়েছিল। শিল্পীদের আঁকা পোস্টার দেখে দর্শক এবং মুক্তিযোদ্ধাদের মন আবেগে আপ্লুত হয়েছিল। বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার শিল্পী কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকা সবুজ আয়তক্ষেত্রের মধ্যে লাল বৃত্ত, এটা তোমরা সবাই জানো। সবুজ রং বাংলাদেশের সবুজ প্রকৃতি ও তারুণ্যের প্রতীক। বৃত্তের লাল রং উদীয়মান সূর্য, স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী রক্তের প্রতীক। বাংলাদেশের জাতীয় পতাকার এই রূপটি প্রদান করেন শিল্পী কামরুল হাসান, যা উনিশশো বাহাত্তর সালের সতেরো জানুয়ারি সরকারিভাবে গৃহীত হয়। তবে মানচিত্র খণ্ডিত প্রথম পতাকার নকশাটি করেন শিবনারায়ণ দাস। উনিশশো সত্তর সালের জুন মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের কক্ষে তৎকালীন ছাত্রনেতৃবৃন্দের মধ্যে নানা আলোচনার পর পতাকার নকশা ও পরিমাপ নির্ধারণ করা হয়।
শিল্পী কামরুল হাসানের নেতৃত্বে স্বাধীন দেশের জাতীয় প্রতীকের নকশা করা হয়। মোহাম্মদ ইদ্রিসের আঁকা ভাসমান শাপলা ও শামসুল আলমের দুই পাশে ধানের শীষ বেষ্টিত পাটপাতা ও চারটি তারকা অংশটি মিলিয়ে চূড়ান্ত রূপ দেওয়া হয়। বাংলাদেশের জাতীয় প্রতীকের কেন্দ্রে রয়েছে পানিতে ভাসমান একটি শাপলা ফুল, যা বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা ফুলটিকে বেষ্টন করে আছে ধানের দুটি শীষ, চূড়ায় পাট গাছের পরস্পরযুক্ত তিনটি পাতা এবং পাতার উভয় পার্শ্বে দুটি করে মোট চারটি তারকা। পানি, ধান ও পাট প্রতীকে বৈশিষ্ট্যমণ্ডিত হয়েছে বাংলাদেশের নিসর্গ ও অর্থনীতি। এই তিনটি উপাদানের উপর স্থাপিত জলজ প্রস্ফুটিত শাপলা অংশের অঙ্গীকার, সৌন্দর্য ও সুরুচির প্রতীক। তারকাগুলোতে ব্যক্ত করা হয়েছে জাতির লক্ষ্য ও উচ্চাকাঙ্ক্ষা। শিল্পী কামরুল হাসানকে পটুয়া কামরুল হাসান নামেও ডাকা হয়। কেন ডাকা হয় তা আমাদের জানা আছে কি? বাংলাদেশের লোকশিল্পের একটি জনপ্রিয় ধারা হলো পটচিত্র এবং শিল্পী কামরুল হাসান এই ধারায় অনুপ্রাণিত হয়ে অনেক ছবি অঙ্কন করেন, এই জন্য তাকে পটুয়া নামে ডাকা হয়। তোমরা এই বিষয়, এই যতটুকু অংশ আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এই অংশটুকু ভালো করে রপ্ত করার চেষ্টা করবে। আর কিছু চিত্র আছে, এই চিত্রকর্মগুলো রপ্ত করার চেষ্টা করো। আর শিল্পী কামরুল হাসানের কিছু শিল্পকর্ম।